হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পাবনা সদর উপজেলার তিন নং গয়েশপুর ইউনিয়ন থেকে আমি মোহাম্মদ শিমুল মণ্ডল wifi Technician বলছি। আপনারা যারা ওয়াইফাই ইউজার আছেন তাদের জন্য আজকের এই ভিডিও। তো আপনারা মাঝে মধ্যে উপভোগ করেন আপনাদের বাসায় ওয়াইফাই কানেকশন থাকে না, নেট বন্ধ হয়ে যায়, তখন যদি আপনার অনুতে রেড সিগন্যাল দেখতে পান অথবা রেড সিগন্যাল ব্লিঙ্ক করতে থাকে আপনার অনুতে, তাহলে আপনি ধারণামূলকভাবে ধরে নেবেন যে আপনার অফিস যে আইএসপি থেকে আপনি কানেকশনটা নিয়েছেন সেই আইএসপি প্রোভাইডারদের মেইন সিগন্যালের কোথাও ফাইবার কাটা পড়েছে, অর্থাৎ কোনো এক জায়গায় ফাইবার ব্যান্ড হয়ে টান খেয়ে আপনার লেজার হাই হয়ে অনুতে রেড সিগন্যাল জ্বলেছে। রেড সিগন্যাল জ্বলার কারণেই দুইটি হয়ে থাকে প্রধানত। তো আপনারা যখন এই রেড সিগন্যাল দেখতে পাবেন তখন সেই মুহূর্তে আপনার আইএসপি অপারেটরদের কল দিয়ে জানাবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা বাসায় ওয়াইফাই ইউজ করেন তো তারা এরকম হাজারো রকম ওয়াইফাই প্রবলেমের সমাধান পেতে আমার wifi Technician বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ করছি। তো আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটি আমি ভিডিওর ক্যাপশনে দিয়ে রাখবো এবং কমেন্টের ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ।